এবং আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি, গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমার দীর্ঘদিনের সহযোদ্ধা, এই ৮৫ নম্বর ওয়ার্ড ছাত্রদলের সাবেক ছাত্রনেতা, যাত্রাবাড়ী থানা ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক শান্ত ইসলাম চুম্বনকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকের এই কর্মী সভা থেকে বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল একটি সুশৃঙ্খল ছাত্র সংগঠন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলে কোনো সন্ত্রাস নেই, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলে কোনো চাঁদাবাজ নেই, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলে কোনো নৈরাজ্যকারী নেই। সুতরাং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের গড়া একটি দল। এসো নবীন দলে দলে ছাত্র দলের পতাকা তলে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বাংলাদেশের স্বাধীনতার পরবর্তী সময় থেকে বাংলাদেশে যতগুলো দুর্যোগময় পরিস্থিতি এসেছে, প্রত্যেকটি দুর্যোগময় পরিস্থিতিতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সামনের সারিতে থেকে নেতৃত্ব দিয়েছে এবং আন্দোলন সংগ্রাম গড়ে তুলেছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, তারই প্রতিচ্ছবি হিসেবে ২০২৪-এর গণঅভ্যুত্থান বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জনাব তারেক রহমানের নির্দেশনায় বাংলাদেশের সমগ্র নেতাকর্মী সমগ্র স্থানে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের প্রতিটি স্তরের নেতাকর্মী রাজপথে থেকেছে এবং নিজেদের বুকের তাজা রক্ত বিলিয়ে দিয়ে এই আন্দোলন সংগ্রাম সফল করার জন্য সহযোগিতা করেছে এবং ২৪-এর গণ অভ্যুত্থান ঘটিয়েছে। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, আমি ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের একজন কর্মী হিসেবে বলতে চাই, এই যাত্রাবাড়ি থেকে নারায়ণগঞ্জ ২৪-এর গণ অভ্যুত্থানে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তথা ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের প্রত্যেকটি নেতাকর্মী এবং জাতীয়তাবাদী দলের যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল সহকারে বিএনপির সমন্বয়ে এই যাত্রাবাড়ি থেকে নারায়ণগঞ্জে আন্দোলন সংগ্রামে প্রকম্পিতভাবে এই ঢাকার রাজপথে আন্দোলন সংগ্রাম করেছে এবং এই ২৪-এর গণ অভ্যুত্থান ঘটিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায়। বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটের কিছু ছাত্র রাজনীতির করার নতুন সংগঠনগুলোর ভাষ্য হচ্ছে তারাই নাকি এই বাংলাদেশ স্বাধীন করেছে। আমি তাদের কথায় সম্পূর্ণভাবে দ্বিমত পোষণ করছি এবং আমি নিজের দায়িত্ব নিয়ে বলছি, সমগ্র বাংলাদেশে ছাত্রদল রাজপথে ছিল এবং সামনের সারিতে ছিল। যাত্রাবাড়ি থেকে নারায়ণগঞ্জ, আমি বলতে চাই, 17 তারিখ আমরা যখন যাত্রাবাড়িতে ধনিয়া বিশ্ববিদ্যালয়ের সামনে অবস্থান করে আমার বর্তমান সভাপতি সহ সাবেক ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের সভাপতি, সাধারণ সম্পাদক এবং মহানগরের নেতৃবৃন্দ সকলেই সেইখানে অবস্থান করে এবং পর্যায়ক্রমে প্রতিনিয়ত প্রতিদিন এই গণঅভ্যুত্থান সফল না হওয়ার দিন পর্যন্ত আমরা রাজপথে ছিলাম। আমরা ছাত্রদল, আমি আরেকটি এই 24-এর গণ অভ্যুত্থানের কথা বলতে চাই। আমরা 4 আগস্ট বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সংগ্রামী সভাপতি রাকিবুল ইসলাম রাকিব, আমাদের ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের বর্তমান সভাপতি সহ সাধারণ সম্পাদক সহ এবং আমরা যারা নেতৃবৃন্দ রয়েছে এবং সাবেক সভাপতি এবং সাধারণ সম্পাদককে নির্দেশনা দিয়েছিল, তোমরা যাত্রাবাড়িতে অবস্থান করবে, ধনিয়া বিশ্ববিদ্যালয়ের সামনে তোমরা অবস্থান করবে। ঠিক সকাল 10:30টার সময় আমি তাকে রিক্সা যোগে, অটো রিক্সা যোগে এই ধনিয়ার শনি একটা যে ওভারব্রিজ, সেখানে রাকিবুল ইসলাম রাকিবকে নিয়ে অবস্থান করি। তার পরবর্তী সময় এই রাকিবুল ইসলাম রাকিব ভাই ধনিয়া বিশ্ববিদ্যালয়ের সামনে আমার বর্তমান সভাপতি সাধারণ সম্পাদক সহ সাবেক সভাপতি সাধারণ সম্পাদক সহ ঢাকা মহানগর দক্ষিণের সকল স্তরের নেতৃবৃন্দ এবং সকল স্তরের নেতাকর্মী সেখানে সংঘবদ্ধ হই এবং স্লোগানে স্লোগানে মুখরিত করে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের প্রতীকী নেতাকর্মীকে সেখানে সংঘবদ্ধ করে পুনরায় সাধারণ শিক্ষার্থীদের নিয়ে আমরা রওনা করি যাত্রাবাড়ি থানার সম্মুখে। এবং সেই দিনে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সর্বপ্রথম যাত্রাবাড়ি থানার সামনে মিছিল করেছে এবং অবস্থান করেছে এবং স্লোগান তুলেছিলাম সেই দিন, দখলে দখলে যাত্রাবাড়ি দখলে, আমাদের যাত্রাবাড়ি আমরাই থাকবো। পরিশেষে আমি আরেকটু কথা বলতে চাই, জনাব তারেক রহমানের জনাব তারেক রহমানের বাংলাদেশ জাতির সামনে উপস্থাপিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা নিয়ে দুই চারটি কথা বলতে চাই। জনাব তারেক রহমান বাংলাদেশকে স্বনির্ভর বাংলাদেশ হিসাবে গড়ে তোলার জন্য, পৃথিবীর ভূখণ্ডে বাংলাদেশকে উন্নত রাষ্ট্র হিসেবে গড়ে তোলার জন্য এই ৩১ দফা রাষ্ট্র কাঠামো ঘোষণা করা হয়েছে। যে ৩১ দফা, সেই ৩১ দফা রাষ্ট্র কাঠামোর মধ্যে রয়েছে বাংলাদেশের মানুষের ভাগ্য, বাংলাদেশের মানুষের বেঁচে থাকার সকল নির্দেশনা এই ৩১ দফার ভিতরে রয়েছে। ৩১ দফার ভিতরে রয়েছে সংবিধান সংস্কার কমিশন গঠন করা। এই ৩১ দফার ভিতরে রয়েছে নির্বাচনকালীন দল নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে পূর্ণ প্রবর্তন করা, রাষ্ট্র কাঠামো, রাষ্ট্র ক্ষমতায় ভারসাম্য প্রতিষ্ঠা করার কথা বলা হয়েছে এই ৩১ দফার ভিতরে। এই ৩১ দফার ভিতরে প্রধানমন্ত্রীর দায়িত্ব পালনে সময়সীমা নির্ধারণ করা হয়েছে। যে ৫ নম্বর দফাটি হচ্ছে, সেখানে বলা হয়েছে একজন ব্যক্তি রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না। কতটা মহৎ উদ্যোক্তা, মহৎ মানুষ হলে জনাব এই উদ্যোগ নিতে পারে। জনাব তারেক রহমানের বাংলাদেশের অবশ্যই প্রধানমন্ত্রী। এই ৩১ দফার ভিতরে রয়েছে সংবিধানের ৭০ অনুচ্ছেদের সংশোধন করার কথা বলা হয়েছে, প্রশাসনিক সংস্কার কমিশন গঠন করার কথা, প্রাধান্য দেওয়ার কথা বলা হয়েছে এই ৩১ দফার বিরুদ্ধে। আবারও এই দফাটা নিয়ে বলতেছি, ধর্মীয় স্বাধীনতার সর্বোচ্চ নিশ্চয়তা দেওয়ার কথা বলা হয়েছে ৩১ দফার ভিতরে। এই ৩১ দফার ভিতরে বলা হয়েছে নারী মর্যাদা ও সুরক্ষা ও ক্ষমতায়নে যথাযথ মর্যাদা দেওয়ার কথা বলা হয়েছে। আরেকটি দফা হচ্ছে উল্লেখযোগ্য আরেকটি দফা, ২৫তম দফা, চাহিদা ও জ্ঞান ভিত্তিক শিক্ষা ব্যবস্থা বাস্তবায়নের কথা বলা হয়েছে, যাতে করে বাংলাদেশকে উন্নত রাষ্ট্র হিসেবে গড়ে তোলার জন্য এই শিক্ষা ব্যবস্থার উপরে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে উন্নত করার জন্য, যাতে করে এই বাংলাদেশের তরুণ প্রজন্ম সুশিক্ষা শিক্ষিত হয়ে এই বাংলাদেশের নেতৃত্ব দিতে পারে এবং পৃথিবীর ভূখণ্ডে বাংলাদেশকে, বাংলাদেশের মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকতে পারে। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, আগামীর অবশ্যই প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, অমর হোক। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জানাই রফিকুল ইসলাম রফিক ভাইকে।